নমস্কার এবং আদাব সবাইকে, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগতম। তো <clears throat> কালকে কি কি করছি তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর আজকেও কিছু কাজ আছে, করি। কাজ তো এই সপ্তাহ পুরোটাই আছে, তো আমার যতটুকু সম্ভব আজকে করি, করে আবার <clears throat> বিকেলের দিকে চলে যাব। আমার নাইটে ডিউটি আছে। তো চলেন যাই দেখি সামনের দিকে। যে মা বাবা সরিষা তুলতাছে, শুরু করছে, খুব সুন্দর সরিষা তুলতাছে।
এই যে অঙ্কনে কাকা এখন উঠাইতে আছে, আমিও যাই অল্প করে উঠাই গে, কারণ চারজনে মিলে অল্প অল্প উঠাইলে অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যাইব। আর এখন কামলার দাম ওনাকে অনেক বাড়ছে, যারা লোক দিয়ে কাজ করায় আর কি, লোক তাদের আগে পাঁচশো টাকা ছিল, এখন নাকি সাতশো টাকা হয়েছে। যাই হোক, সরিষাগুলো তুলি, এইটুকু তোলা হইলে আর ওই যে ওই পাশে একটু আছে, ওইটুকু তোলা হইলে আমাদের সরিষা তোলা আজকে মানে শেষ, হয়তো বা আজকে শেষ হয়ে যাইব।
তো এই যে রান্না করতে বসে পড়ছে, সরিষা তুলতে গেছিল, ওইখান থেকে এসে হালকা পাতলা আমরা কিছু খাইলাম, মুড়ি টুড়ি। খাওয়ার পরে এখন আবার মানে দুপুরের রান্নার জন্য, দুপুর কি এটা হয়তো বারোটা বারোটার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে আর কি, রান্না করে নিতেছে, কারণ আমি আবার দুপুরের দিকে দেখা যাবে খাওয়া দাওয়া করে চলে যাব। রান্না করার জন্য এটা কি ডিম ডিম সিদ্ধ বসাইছ না?
হ্যাঁ, ডিম সিদ্ধ মানে ডিমের তরকারি আর পাতাকপি চচ্চড়ি।
হ্যাঁ, এই যে আলু কাটা নিছে, আর হলো গিয়া পাতাকপির চচ্চড়ি।
হুম,
এই তো, তাহলে একটা ডিমের তরকারি হবে আর একটা আর কি পাতাকপির চচ্চড়ি।
মানে সকালে সকালে রান্না করে নিলে দুপুরে রান্নার ঝামেলা থাকে না, আর দুপুরে যদি রান্নার ঝামেলা থাকে তাহলে কাজ হয় না।
হ্যাঁ,
এর জন্য সকালে সকালে রান্না করে নিতে আসি যাতে কাজও করতে পারি।
হুম,
তো আমার আলু কাটা হয়ে গেছে, এখন পাতাগুলো কেটে নিতে আসছি, আর ডিম সিদ্ধ ওই পাশে হয়ে গেছে। পাতাকপিগুলো কাটা হলেই তরকারি রান্না করে নেব। আর তোমরা কি এখন সরিষা উঠাতে যাবে?
হ্যাঁ, একটু যে সরিষা একটু বাকি আছে, দেখি তুলতে পারি কিনা।
আর রান্না হইলে পর তারপরে কি বুঝান বাবু।
হ্যাঁ,
তো ডিমটা সিদ্ধ নামিয়ে নিছি, এখন পাতাকপি পাতাকপিগুলো দিয়ে নিছি ভাপ দেওয়ার জন্য। পাতাকপিগুলো ভাপ দিয়ে নিব। তো আমার পাতাকপিগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিব। পাতাকপিগুলো ভাপ দিয়ে নামিয়ে নিছি, তারপর ডিমগুলো দিয়ে নিছি, ভাজি করে নিব। ডিমগুলো ভেজে নামিয়ে নিছি, এখন পেঁয়াজগুলো দিয়ে নিছি, সব সম্বার দিয়ে নিছি। এখন হালকা একটু ভেজে আলুগুলো দিয়ে নিব। তো ওই পাশে আবার অঙ্কনে কাকা ডাকতাছে কিসের জন্য জানি, দেখি কি হয়েছে। তো হয়েছে শেষ,
দক্ষিণ পালানো কটা নাই হইছে, হেডি আছে। আর এমনিতে তো
ওইটা উঠাইলেই শেষ আজকে, মানে আজকের মতো তো সরিষা শেষ, ওইটি তো আমরা পরে উঠামো, তাই না?
হ্যাঁ, ওগুলা ওগুলা তো আর এখন না, ওগুলা কামলা জামলা নিয়ে খেত টেত বুই নিয়ে নাই হয়েছে, পরে পরে উঠিয়ে পরে উঠিয়ে বারিন্দায় দেওয়ার নাগবো।
যে জঙ্গলের হইছে উঠান হইল
এনে যে যেদিকে যেহানি কষ্ট হইলো হ্যাঁ।
জঙ্গল হইছে না।
এই যে এই জঙ্গলের মধ্যে সরিষা ওঠানি শেষ, মা আবার এক পাতা জঙ্গল নিয়ে আইছে। আমার গরু তো নাই, জঙ্গল কারে দিবে?
আগে যে নাগাল গরু হইলে পেট ভরতো, এই কাছারে ফেলে তোমার কি করুন,
থাও নাও বেঁচে যাই।
যেডি কমে জঙ্গল।
তো আলুগুলা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে নিব। তো আমার ডিমের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিছি। তো পাতাকপির চচ্চড়িটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আজকে রান্না শেষ, পাতাকপির চচ্চড়ি আর ডিমের তরকারি। এখন শুধু ভাতটা বসিয়ে নিব। তো আমার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিছি। এই যে পাশে চচ্চড়ি নামিয়ে নিছি, হয়ে গেছে। তো আজকের মতো রান্না শেষ। এই যে ভাতও বসিয়ে নেওয়া হয়েছে। তো ভাত টাত রান্না করা শেষ। ভাত ভাত রান্না হয় নাই, ভাত মা দেখতাছে। আবার ওই পাশে অঙ্কনে কাকার বাবা গেল সরিষা আনতে। বাবা তো আর একা একা অঙ্কনে কাকার উঠিয়ে দিতে পারবো না, এর জন্য আবার আমিও যাইতাছি। ওই যে ওই পাশে কি করতেছে দেখা যাইতাছে না, চলেন যাই আপনাদেরও নিয়ে যাই। কারণ অঙ্কনে কাকা যদি চলে যায় তাইলে তার বুঝা না হইব না। বাবা তো আনতেই পারে না, এখন আনলে অল্প অল্প করে আনবো। আবার খেতে জল দিতাছে, খেতে বুনতে হইব, এর একটা তাড়াহুড়া। সরিষা যদি না থাকতো তাহলে ধান বোনার একটা কোনো ব্যাপার আছিল না। এখন সরিষা আছে, সরিষা তুলতে হইব, ওগুলো আনতে হইব, তারপরে ধানগুলো আবার বুনতে পারবো। নয়তো আবার সরিষা থাকতে যেহেতু যদি জল দিয়ে দেয় খেতে, তাহলে সরিষার বোঝা আনা যাবো না, ভিজা যাইব জলে, অনেক সমস্যা হইব। তো এই যে সরিষা নিতে নিতে আঙুলের ভিতরে ঢুকে গেছে সরিষারই, এখন তো এটা বের করা
সরিষার যে গাছ আছে, গাছ ঢুকছে, শুকিয়ে আর শক্ত হয়ে রয়েছে না, ভিতরে ঢুকছে।
হুম এখন তো এনে দিতে পারবো না, তো বাড়িতে যাই সুই দিয়ে তখন ই করে বের করে দেবো না। হ্যাঁ, যে বোঝাটা বেঁধে নিতে আছে দুইজনে।
ওইসে না টের দিয়ে কি করুম, এদিকে এনে ফালাম খালি।
আর এই জায়গা অল্প নিতে আসছে, কারণ হলো অনেক ভিজে তো কালকে উঠানো হয়েছে, এখনো শুকায় নাই। ওনারা বলতাছে, যার কারণে সরিষাটা নিয়ে দিতে হইতাছে, নিয়ে দিব আর কি। কথা উলিয়ে গেছে আমার, জল দিছে নাকছে।
তো আমাদের ওই ক্ষেতটা নেওয়া হয়ে গেছে গা, যে ক্ষেতে নিতে আইছিলাম পুরোটাই শেষ। এখন আবার এই যে এই ক্ষেতে আসছি, কালকে যেটা উঠাইছি আমরা সকালে। অবশ্য এই ক্ষেতটা ওই যে পাশ দিয়ে ষাট কূপ দিছে, সরিষা নিয়ে দিলে ওরা জল দিয়ে নিব। এর জন্য আমরা এখন এই ক্ষেতটা পুরোটা না নিতেও পারলেও অঙ্কনে কাকা যদি দুইটা বোঝা রাস্তায় উঠিয়ে দেয় তাহলে অনেকটি সরিষায় কমবো। তারপরে আমরা আস্তে আস্তে বিকালের দিকে নিতে পারবো। তো দেখা যাক যদি এক বোঝা দুই বোঝা নিয়ে দেয়। অনেক সুন্দর ঘাটি ফুল হয়েছে, কি সুন্দর দেখা যাইতেছে ঘাটি ফুলগুলা। বাবা ওই যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, এই যে বেরিগুলা বানছে, এই জায়গা ঘাস খাওয়ার দ্বারা হয়ে রয়েছে। তো কি ঘাস খাইতে খেতে রান্না লাগছে? আরে একটু সে আমার দাঁড়িয়ে রয়েছি। অবশ্য মনে হয় কি যখন রোদে থাকি তখন খুব গরম লাগে, আর বাড়িতে তো দুয়ারে বসলে পর রোদ লাগে না, শুধু বাতাস। তখন আবার বাড়িতে গেলে আবার ঠান্ডা লাগে, শীত লাগে, চকাইলে গরমে বাঁচছি না। এখন মনে হইতাছে এক গ্লাস ঠান্ডা জল খাইলে মনে হয় খুব শান্তি লাগতো। যাই হোক, মোটামুটি কাজ একটু চাপতাছে, আস্তে আস্তে নেওয়া হয়ে গেলে এখন শুধু একটাই কাজ থাকবো, সেগুলো সরিষাটা বেড়ানি। তো দেখা যাক কতটুকু কেমনি কি করতে পারি, সেগুলো তো আপনারা দেখবেনই। পিছনে ঘাটি ফুল গাছ অনেক সুন্দর লাগতাছে। ওই যে অঙ্কনে কাকা আছে আবার বোঝা নেওয়ার জন্য, বাবাও বোঝা হয়ে যেতেছে, আমিও বোঝা হয়ে যায় নাই, তাই তাড়াতাড়ি হয়ে যাবো, কারণ দুটা বাজলে তো অঙ্কনে কাকা যাইবই গিয়া, একটা বাজে। মা আবার এই ক্ষেত্রে মানে সড়ক আছে যে আমার বাড়ির সামনে যে বড় একটা উঁচু রাস্তা, এই রাস্তার মধ্যে আবার মা সরিষা দিয়ে নিতে আসে, যেটি কালকে সকাল উঠাইছিলাম ওইটাই এনে দিতেছে। বাবা আবার এই সরিষা নিয়ে আইতাছে। তো এই যে অঙ্কনের কাকা ক্লান্ত না খুব, অনেকটি পূজা আনছো গো, এই ক্ষেত পুরোটা আনছো, আবার এই ক্ষেত আনলাম। আমি তো ভাবছিলাম এই ক্ষেত অল্প কয়েকটা পূজা হইব, দাদি মা গো মা বোঝার জায়গা নেই, অনেকটা হয়েছে। নও যে স্নান টান করক, তারপর খেয়ে দেয়, তারপর রান্না দেওয়ার লাগবো, একটু জিরাও, তারপর স্নান করে একটু খেয়ে তারপর আস্তে আস্তে রওনা দেওয়া আবার।
কাম করবার গেলে
তো পুরোটা ই বিছানো হয়ে গেছে, কারণ দুই তিন বোঝা আসলো, ওই তিন বোঝা আমি আর মা এখন বিছিয়ে দিছি। মা রান্না করছে বসে রয়েছে।
থাকতে না রে, কাম করতে মুশকিল লাগে।
কাম ওখানে করনি না গো, আর জিরান যাও না।
কত কাম।
এনে হাতা রইল পানি।
ওই যে মাথায় যাই, মাথায় হাতা।
এই যে এমুড়ার পাশে যে একটু নিচে এর নিকে জল বেশি,
কি করলেন না ই ডেলি খামলা নিয়ে, ওই ডেলি খামলা নিয়ে ওখান এক কোদাল মাটি এনে এনে দিলে।
কি টলটলা জল।
এই যে এতগুলো সরিষা আনা হয়েছে, দেখেন একদম এই যে পাশ থেকে শুরু করে এই পাশে পালা সিস্টেম করে রাখা হয়েছে। আর রাস্তায়ও কিছু দিয়ে আসছি, সেটাতে হয়তো বা দেখছেনই। আমাদের সরিষা তো আনলাম, দেখলেন কিছু সরিষা সড়কেও দেওয়া হয়েছে, আপনাদের আবার দেখাইব না, কিছু বোঝাও রয়েছে, ওগুলো আবার সরাইতে হইব। চট একটা বাড়িতে আছে, এটা নিয়ে ওগুলো সরিয়ে দিব। আর এখন আমি আবার স্নান টান করলাম, স্নান টান করে খাইতে বসলাম, আমার চলে যেতে হইব, রাত্রে ডিউটি আছে।
কষ্ট খুবই হইলো, অপু যে কষ্ট করলো, চল্লিশ ডিসিমল জায়গার বোঝা আনা হইলো,
হ্যাঁ
কাঠা হইলো, এটা দুটো এই উঠান হয়েছে, তুলে বেড়ে ফিরে আবার কাজ করবো
স্নান করার সময়টা পাওয়া যায় না, এত কাম।
না।
কালকেও সন্ধ্যাবেলা করা হয়েছে, আজকেও সন্ধ্যাবেলা করুন লাগবো। খাওয়া দাওয়া করে তুমি যাও, রাত্রে খাওয়িয়ে থাকবো ওনারা, তারপর সকালবেলা থেকে তারপরে কি করবো, এল ছাট কূপ দিব, তো কি করবো?
হ্যাঁ এল সাত কুপ দিব কে? আজকে খেতে জল নিতেছে না, কালকে খেত ওই আলম কাকাটুকু যখন পাইবো আমাকে টুকু বাইরে একদম মই দিয়ে রাখবো।
হুম হুম
পরের দিন সকালবেলা আইতে গিয়ে সকালবেলা এর আগে আলি উঠাইব।
এখানে হুম
হ্যাঁ সকালবেলায় আলি উঠিয়ে তারপরে যদি কয় এই ক্ষেতের বোঝাই না দিব, সকালবেলা কুয়াশা শুকানোর পরে তাহলে বোঝাই না দিয়া যদি এলকূপ দিয়ে দেয়, তাহলে এটা জল নিয়ে এটা যাবার দিতে দিতে দুবার ক্ষেত বোনা হইব। ওই ক্ষেত বুই না হ্যাঁ জানি এই ক্ষেত বোনা হয়।
দেখি আইনে খালি এখানে ফিল দিয়ে তুই
কিন্তু এই না থুমুডা কোনে তুমি আমার।
বেতে ফিল দিয়ে তুইলেও থন লাগবো, কারণ ওই এক ক্ষেতে নিয়ে পরে তোমার গাড়ি আইব,
ফিল দিয়ে থন না তো পালানে তোর গাড়ি হাজার চলতেছে না রে পরে।
তোমার একবারে পালানে গাড়ি নামিয়ে আলটাল বা এরকম লাগবো একবারে।
আচ্ছা, যে রোদ দিয়ে আসলে না, এর নিকে জল নাক বানছে বেশি, রোদে থেকে থাকা হয়েছে এর নিকে।
দেখো
সরসরি কেমন হয়েছে
চচ্চড়িটা ভালো হয়েছে।
বাবা?
আমের দিনে কেমন তাড়াহুড়া লাগে না,
এখনই তাড়াহুড়া বেশি। আর হলো এইটুকু যারা সরিষা বুনে ধান বুনে তাদেরই তাড়াহুড়া বেশি।
হ্যাঁ
যেমন এই যে আমার গাটিকা ওরা তো সরিষা বুনে না, বোঝো নাই, এইবার বুনছে, নয়তো নিটানটা মতো ধান বুনে থাকে, কোনো ঝামেলা নাই। তোমাকে তো সরিষা উঠাও তাড়াতাড়ি, আবার জল দেওয়া, আবার ট্রাক্টারে পোনা ধান বোনা,
খুবই কষ্ট এই সময়।
আবার ওই যে জলে হ্যাঁ পড়বো তাড়াতাড়ি ধান কাটো নাকি ছেড় ছাতা কত ঝামেলা।
টেনশন আমাকেও নাই,
তাই তোমার ধান কাটা তাড়াতাড়ি ব্যাকে ধান, তাহলে তোমাকে কি তাড়াহুড়া নাকি
জ্যৈষ্ঠ মাসে জল আয় না, পুরো চক্রে ধান খাইতে হালাইলে একটা খেতে যদি ধান থাকে ফলন হয়ে ধরে ধান হিজা কেটে হালায় পোকা।
ইয়ে নেই।
বেচানো লাগে না, হেডি ফলন
তো এক ক্ষেতের পোকা তখন ওই এক ক্ষেতে অ্যাটাক করে। সরসরি যা খাওয়া শেষ, ডিমের তরকারি নিছি। কেমন হয়েছে তরকারি?
ভালো হয়েছে।
খাইছ?
হয়েছে
তরকারি খাইছি।
ভালো হয়েছে। দুটা দিন বেঁচে থাকুন গেলে
কামে না তো।
কাম সারা দিনে বন্ধ থাকে, কামের দিনে বন্ধ পাওয়া যায় না।
গুতম
ওখানে যদি ব্যাকে মিলে কটা দিন বেঁচে থাকুন গেত, তাহলে কাম একটু ফুরান গেত।
গুতম
মাছ মাছ তখনই হয়ে গেছে গা।
যাই হোক,
খালি বেলনা করবানছি না
বুঝা এমনি ধরে আনার লাগে না, আসলে এই পয়সার কাম করতে এই পর্যন্ত গ্লাস করে না লাগে।
হইসের ওই যে ডাটা না উনাইগা শুইলে লাগে।
হক তো জেনে না গেলে হেনে চলে জায়গা।
উপর চাম উঠছে, যেমন উল্টা চাম হয়ে থাকে না হেগিনা উঠছে।
হ্যাঁ উল্টা চাম উঠছে, শুইলেও গেছে গা, খুবই কষ্ট হয়েছে। এই বুঝা খেয়েই নেই হইসে উঠিয়ে
আজকে এ ফোন দিমু সপ্তাহে তারপরে শান্তি বসে
দিও কালকে আমি কইছি,
ব্যাগ দাদা খালি ফোন দেও,
বসে ওঠানোর কথা।
কালকে কইছি বাবারে ফোন দিছিলাম, ফোন দিয়ে কইছি যে হ্যাঁ দা এই যে হইসে উঠে থুয়ে যাও, কাম কিন্তু হইসে রয়েছে, হইসে না থাকলে তো যে হারতাম। আমি আমাগরি আগে নিয়ে তারপরে তোমাগরি নিয়ে নি।
এটি নিয়ে দিলে আমরা আবার যে নিয়ে দেবো নি।
হ্যাঁ এটি হয়েছে গাছ হইব ভিজে হয়েছে, আমার ওটা তো হুক নেই।
হ্যাঁ আমাগরি তো ভিজা হয়েছে না, কয় কি তিন দিন পরে রোদ দিছি তাও উল্টে দিছি তাও ভিজা রয়েছে।
কে সাহায্য করে না কাম।
হেডি আগে নন না দেহ গা দাগো কেমন কাম, তাগো কাম করবার যে দেহ গা তোমার কেমন
হ্যাঁ তাও তো ওই যে
না কালকে ওই যে মানুষ এনে কাম করাইবে না, বাজারে যাওয়ার লাগবো, সবজি টবজি আনার লাগবো। কারণ
ব্রিগেডের দাম কেমন?
হুম
দামটা বুঝো না। দেখা গেলো ব্রিগেড তিনশো টাকা করে, রুই সাড়ে তিনশো টাকা করে, তাহলে পঞ্চাশ টাকা নিয়ে তার ব্রিগেড এনে লাভ নাই।
হ্যাঁ হুম না।
আমি আর মা বেগুন আর মূলা নিয়ে এলাম। এই যে আমার কাছে কতটি আছে, আর এই যে মা নিয়ে যাবেন ব্যাগ। অঙ্গনে কাকা যাইবো গা বাসার জন্য, দিয়ে নিবো কয়েকটা।
না, কষ্ট করে কাম করছো যখন আর এই বুঝানি হারবি না, তাই কি দিবার চাই।
এই যে অঙ্কনা কাকা রেডি যাইতেছে, তাহলে দেখে যাইও, আমাকেও কয়ে যাও যে দেখে কাম করো।
আর তুই একটু যাইয়া জিরিয়ে ঘুম টুম পারিস একটু, তারপরে বেশি উড়াউড়ি করিস না, আবার দেখতে তো খালি উড়াউড়ি হইল। মরার হাত চল দিলাম দাও খাই
ওই জল দিয়ে হালাইছে ওই খেতে দেখো,
এ তাই যাবেন সে। হ্যাঁ, এই যে দেখ খালি মানুষের পায়ে পায়ে না ও হয়েছে। এই যে দেখো, এই যে হ্যাঁ পরে খালি
আফুক তাও তো পড়তাছে না। তাই যে অনেকগুলাই সরিষা বিছিয়ে দেওয়া হয়েছে, আর ওই পাশে দুই বোঝা আছে। এসে আমরা
একবারে হুক হয়েছে সরান দিত।
ঠেক গেলে হুকাইব নে আজকে না, ওখানে এটি খালি থুবিয়া দিয়ে সরে দেওয়া যায়, পরে কেলকে হেনে উল্টিয়া দিলে হুকাইব নি, রোদ আছে। দেখে যাইও তাইলে। যাইতাছে মা, এগে যাইতাছে। ওই যে অঙ্কনে কাকা চলে গেছে, মা এখনো দাঁড়িয়ে রয়েছে। কত পাখি বসে রয়েছে তারে। আর এই যে এই খেতে জল দিয়ে নিছে, একটু আগে আমরা সরিষা নিছি, আর এখনই জল ছেড়ে দিছে। আর কত পাখি আসছে, পাখিতে স্নান করতেছে জলের মধ্যে। দেখেন প্রত্যেকটা পাখি স্নান করতেছে, কতগুলো পাখি।
তো স্নান টান করে আসছি, আমিও আসছি, মাও। তো সামনে যে সরিষা আছে ওইগুলা কইছি দুইজনে মিলে একটু বেড়ামু। বাবা আবার গেছে এলকুপ দিবার, অঙ্কনে কাকা তো গেল ইয়া। তো দেখি কতটুকু বেড়ানি যায়, দুইজনে মিলে বহি গে। যে মা সরিষা বেড়াইতে বসছে, আমিও আসছি। তো আজকে ভিডিওটা এত পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ।